আসসালামু আলাইকুম। পরিবারের সদস্যরা মিলে এইভাবে পারিবারিক খামার গড়ে তুললে সেই খামার কখনো লসের দিকে ধাবিত হয় না। দেখতে পাচ্ছেন খামারের মালিক, সে তার খামারে মুরগিদের পরিচর্যা করার জন্য আসছে, সাথে সাথে তার ছোট মেয়েকে সাথে নিয়ে আসছে এবং ছোট মেয়েটি কি সুন্দর করে খাবার পাত্রে খাবার দিচ্ছে। মনেই হচ্ছে সে খুব বুঝদার একটা মানুষ, খুব কাজের একটা মানুষ এবং সে খুব ভালোভাবে জানে কিভাবে খাবার দিতে হয়। আসলে আপনার পরিবারের সদস্যরা যদি ছোটদের প্রতি খেয়াল রাখে, ছোটদেরকে এইভাবে হাতে কলমে শেখায়, তাহলে শিশুরা, বাচ্চারা, শিক্ষার্থীরা তাদের মধ্যে অভ্যাস গড়ে তুলতে পারে এই ধরনের সাংসারিক কাজে। আমরা যারা ভাবি যে বাচ্চাদেরকে দিয়ে, শিশুদেরকে দিয়ে বা আদরের ছেলে মেয়েদেরকে দিয়ে কোনো কাজ করানো ঠিক নয়, তাদেরকে বলবো এইভাবে যদি সকল ক্ষেত্রে আপনার আদরের সন্তানকে শিক্ষা দিতে পারেন, সময় মেনটেন করে চলতে বুঝতে পারে, বোঝাতে পারেন, সকালে পড়তে বসা, বিকালে খেলাধুলা, সন্ধ্যায় পড়তে বসা, তিনবার খাওয়া, নামাজের সময়, কাজের সময়, এগুলো যদি অভ্যাস করে তুলতে পারেন তাহলে সেই সন্তান সুসন্তান হয়, সেই সন্তান নিজের পায়ে দাঁড়াতে শেখে, সেই সন্তান মেধাবী হয়। আমরা আমাদের আদরের সন্তানদেরকে দিয়ে কোনো কাজ করাতে চাই না, আর তার কারণে তাদেরকে আমরা অলস হিসেবে গড়ে তুলি। দেখতে পাচ্ছেন ফাতিহামণি বালতি থেকে খাবার নিয়ে খামারের মুরগিদের খাবারের পাত্রে সুন্দর করে খাবার দিচ্ছে, আর খামারের মালিক তিনি পানি দিচ্ছে। মা মেয়ে মিলে খামারে খাবার এবং পানি দিচ্ছে। আসলে হয়তো অনেকেই ভাববে যে এতটুকু মেয়ে এত সুন্দর করে খাবার কিভাবে দিচ্ছে। বিষয়টা হচ্ছে অভ্যাস গড়ে তোলা। আমাদের সবার উচিত আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা, তাদেরকে শারীরিক পরিশ্রম করানো, ছোটবেলা থেকেই ছোট ছোট কাজে অভ্যাস গড়ে তোলা। তাহলেই তারা বড় হয়ে আর পিছু হটবে না, কোনো কাজকে ভয় পাবে না, কোনো কিছুতেই হেরে যাবে না। খামারটি পারিবারিক খামার। লেখাপড়ার পাশাপাশি, সংসারের কাজের পাশাপাশি, সন্তান লালনের পাশাপাশি কৃষিতে উদ্যোগ নিয়েছে এই খামারি। আমরা সবাই এই খামারির সফলতা কামনা করি। নিশ্চয়ই এই খামারির পরিশ্রম, এই খামারির মেধা কখনো বৃথা যাবে না। আপনারাও এই খামারির জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কোথাও যদি ভালো লাগে লাইকস দিবেন, কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, ফাতিয়া মনির খামারে কাজ করা দেখানো দেখার জন্য।